Assalamu alaikum। আজকে আমি রান্না করব pulaw। recipe টা খুবই সহজ, আপনারা চাইলে যে কোনো সময় বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। pulaw রান্না করার জন্য প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো ঘি দিয়ে এতে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব। এর মধ্যে 4-5টা তেজপাতা, 2টা এলাচ, 3টা লবঙ্গ এবং এক ফালি দারুচিনি দিব। এখন এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে হালকা ভাজা ভাজা করতে হবে। এখন মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পোলাওর চাল দিব। পোলাওর চালটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এরপর নাড়াচাড়া দিয়ে পোলাওর চালটাকে মশলার সাথে ভালো করে মেশাতে হবে। এ পর্যায়ে আমি ছোট 1 কাপ পরিমাণ motorsuti দিব এবং এটাকে পোলাওর চালের সাথে ভালো করে মিক্স করব। এরপরে ঘন তরল দুধ দিতে হবে এবং এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। আমি যেহেতু 1 কাপ চাউল ইউজ করেছি এজন্য আমি 2 কাপ পানি দিব। পানিটা অবশ্যই মেপে দিতে হবে। আপনি যদি 1 কাপ চাউল ইউজ করেন 2 কাপ পানি দিবেন, 2 কাপ চাউল দিলে 4 কাপ পানি অবশ্যই দিতে হবে। এরপর লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ওপর দিয়ে ঘি দিয়ে দিতে হবে। পোলাওটা অলমোস্ট রেডি, এখন এটা পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেল খুব সহজেই motorsuti দিয়ে পোলাও।